হে আমার মাতৃভাষা, হে আমার মাতৃভাষা, ইতিহাসের প্রতিধ্বনি বাজে কানে, তোমাকে মুছে ফেলার চক্রান্ত দেখে শুনে বড় ব্যথা লাগে এই প্রাণে। মনে পড়ে, মনে পড়ে বাহান্নর সেই প্রভাতে, তোমাকে শৃঙ্খলামুক্ত করার তাগিদে উঠেছিল আলোড়ন গ্রামে শহরে বন্দরে প্রান্তরে, অবশেষে বিশ্ববিদ্যালয় চত্বরে। বুকের রক্তে উঠেছিল রেঙে বাংলার সজীব মৃত্তিকা। তোমার জন্যই সেদিন ঝরেছিল প্রাণ কতগুলি তাজা সজীব প্রাণগুলি, তোমাকেই সঁপেছিল তারা জীবন অঞ্জলি। হে আমার একান্ত আপন মাতৃভাষা, তোমার জন্য ঝড় উঠেছিল আকাশে, তোমাকে নিয়েই এক তারায় তান ধরেছিল বাউল কবি। পাহাড়ি ঝর্ণা নৃত্যের ছন্দে নিজেকে করে প্রকাশ, ঢেউয়ের তালে কণ্ঠ মিলিয়ে ভাটিয়ালি গায় নায়ের মাঝি। তোমার সুরে ঝড়ে বৃষ্টি, শোনা যায় মেঘের গুরু গর্জন। তোমার সুরে ঝড়ে বৃষ্টি, শোনা যায় মেঘের গুরু গর্জন। তোমার ইঙ্গিতে কোকিল বসন্তকে ডেকে আনে, পূর্ণিমায় জোছনায় ভরে বঙ্গ অঙ্গন। ময়ূর পেখম মেলে ময়ূরকে মোহিত করে, বাঁশরীতে মেঠো সুর ধ্বনিত হয় প্রভাতে। তোমাকেই কণ্ঠে ধরে মায়েরা বলেন, আমার সন্তান যেন থাকে দুধে ভাতে। হে আমার মাতৃভাষা, তুমি আমার গর্ব, তুমি আমার আবেগের প্রকাশ, তুমি আমার ভাবের স্বর্গ। তোমাকে আমি স্বপ্নে দেখি, জাগরণেও তুমি সাথী, আমার মনের মাধ্যম তুমি, কি দিবস কি রাতি। আজকে তোমায় লাঞ্ছনা করে, এড়িয়েও চলে কেউ কেউ, ভুলেছে তারা মাতৃভাষা সম আদরণীয়া হয় না আর কিছু। তুমি আছো তাই মাকে ডাকি মা বলে, তোমাকেই পাই কথায় গানে, তুমি আমার চেতনাকে পৌঁছে দাও সাহিত্যের অঙ্গনে। হে আমার মাতৃভাষা, আজ অনেকেই মেতেছে তোমার বন্দনায়। স্মরণ সভা, বক্তব্যের ফুলঝুরি, আবেগের বাড়াবাড়ি, কুম্ভীরাশ্রু প্রদর্শন।
বলতে পারো তারা কেমন আছেন? তোমার মান বাঁচাতে চেয়েছিল যারা, মাথায় তুলেছিল তোমায়, প্রাণের মধ্যে রেখেছিল তোমায়, সেই রফিক, সালাম, জব্বরগণ, ওরাই তো চেয়েছিল তোমার স্বাধীনতা। হে আমার মাতৃভাষা, আজ তোমাকে স্মরণ করার স্পর্ধায় হতে চায় যারা মহিয়ান, ইতিহাসে থাকবে না তাদের নাম, যদি না আমরা সমস্বরে বলতে পারি, একুশের প্রভাত ফেরি তোমায় আমরা ভুলতে নারী। তুমি আমার মন প্রাণ চেতনায়, তুমি আমার ভাবের আধার, আছো থাকবে আনন্দ বেদনায়, তুমি আমার প্রাণের ভাষা, হে আমার মাতৃভাষা, হে আমার মাতৃভাষা। প্রণাম।